হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 20টি মজার ধাঁধার প্রশ্ন। দেখা যাক আজ তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, প্রথম অক্ষর বলবো না, শেষের কথা টক, দেখবো কেমন বলতে পারো চতুর পাঠক। এখানে সঠিক উত্তরটি হলো নাটক। পলক ফেলে দেখিস কি শির কেটে প্রথম রাশি। উত্তরটা কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হলো নিমেষ। পেট কাটলে গলায় শোভা, তিন অক্ষরের শব্দ, জিতলে খুশি হারলে হবে ভিটে মাটি জব্দ। এখানে সঠিক উত্তর হলো মামলা। সাবান সোডা মাজন দিয়েও ময়লা নাহি যায়, তিন অক্ষরে তারে ছাড়া রন্ধনে সংশয় হয়। কি হবে উত্তরটা? সঠিক উত্তরটি হলো কয়লা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আচ্ছা বলো তো দেখি, হাত আছে পা নাই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার কাটা। এখানে উত্তরটি হলো জামা। বন্ধুরা, এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কালো হরিণ থাকে কালো পাহাড়ে, 10 জনে ধরে আনে 2 জনে মারে। কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো উকুন। দুই অক্ষরের নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি। উত্তরটা যদি জানা থাকে কমেন্টে জানাবে।
এখানে সঠিক উত্তরটি হলো কাক। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, দিন করি শতকে বিয়ে কাবিন নাহি, হয় ছেলে মেয়ের মালিক আমি কোনো কালো নয়। এখানে সঠিক উত্তর হলো কাজী। সাগরে জন্ম আমার, থাকি সবার ঘরে, পানির পরশ পেলেই যাই তবে মরে। উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো লবণ। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, একটি খালি ঝুড়িতে কয়টি ডিম রাখা যাবে? সঠিক উত্তর এক ঝুড়ি ডিম রাখা যাবে। বলেন তো দেখি, যেখানেতে জন্ম সেখানে নয় বাস, ভ্রমণেতে আসলে পরের ঘটায় সর্বনাশ, এটা কি হবে? সঠিক উত্তর হলো বাতাস। নয়া জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, 100 কলস পানি দাও তবুও শুকনা তার গাও। উত্তরটা কমেন্টে জানাবে। সঠিক উত্তরটি হলো কচু গাছ। বলো তো দেখি, কোন গ্রামে কোনো দিন মানুষ ছিল না আর থাকবেও না? উত্তরটা জানা থাকলে কমেন্টে জানাবে। এখানে গ্রামটির নাম হলো টেলিগ্রাম। বন্ধুরা, তোমরা স্ক্রিনেতে দুটো প্রাণীর ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এই প্রাণী দুটির মধ্যে আমরা কাকে বোকা বলে জানি। সঠিক উত্তর হলো গাধাকে আমরা বোকা বলে জানি। সুর দিয়া কাজ করি নাহি আমি হাতি, পরহিতে খাটি সদা তবু খাই লাথি। উত্তরটা কি হবে?
এখানে সঠিক উত্তর হলো ঢেঁকি। উপর থেকে পড়ল বুড়ি, হাত পা তার আঠার কুড়ি। কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো কেল্লা। বুদ্ধিমানেরা বলো তো দেখি, একটুখানি গাছে রাঙা বউটি নাচে। সঠিক উত্তর হলো পাকা লঙ্কা। বন্ধুরা, একটু ভেবে বলুন তো, এমন একটি ফুলের নাম যে নামটা উল্টো পাল্টা করে লিখলেও একই থাকে। সঠিক উত্তর ফুলটির নাম হলো লিলি। ঝড়ের থেকে এলো খোঁজা, পিছনে লাঠি মাথায় বোঝা। বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো আনারস। গা করে তার খসর মসর, পাত করে তার ফেনি, ফুল করে তার লাল তামাশা, ফল করে কুস্তানি। এখানে সঠিক উত্তর হলো শিমুল। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে অনেকগুলি প্রশ্ন করেছি, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্টে জানাবে।